One, how are you all? আচ্ছা, আপনি কি ইংরেজি শিখতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হয়তোবা এই ভিডিওটা আপনার কোনো কাজে আসতে পারে। দেখেন, আমাদের মধ্যে অনেকেই আছে যে শুধু ইংরেজি শিখতে চায়, ইংরেজি শিখতে চায়, বাট ইংরেজিটা শিখে না। এখন এটার মধ্যে পার্থক্য কি? যে আমি ইংরেজি শিখতে চাই, বাট আমি ইংরেজি শিখতেছি না। দেখেন, আপনি যদি একটা বাইক চালাতে চান বা সাইকেল রাইড করা শিখতে চান, এখন আপনি যদি শুধুমাত্র YouTube এ ভিডিও দেখেন কীভাবে রা সাইকেল রাইড করতে হয় বা কীভাবে, আর ভাবতে থাকেন আমি রাইড করতে চাই, সাইকেল রাইড করতে চাই। আপনার দ্বারা কি পসিবল সাইকেল রাইড করা? ডেফিনিটলি না। কেন? আপনাকে সাইকেল রাইড করতে হইলে অবশ্যই কি করতে হবে? সাইকেল হাতে নিতে হবে এবং সাইকেল নিয়ে রাইড করার প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি পারবেন। আপনাকে চেষ্টা করতে হবে আপনি রাইড করা। ঠিক আছে? সো ইংলিশের ক্ষেত্রে যদি আমি সেইম উদাহরণটা দেই আপনাকে, যেমন আমাদের মধ্যে অনেকে শুধু ভাবতেই থাকি যে আমি ইংরেজি শিখতে চাই আর YouTube এ ভিডিও দেখি কোন কোর্সটা নেওয়া যায়, এটা করা যায় কিনা, ওইটা করা যায় কিনা। এই যে একটা থিংকিং, আপনি এইভাবেই কিন্তু আপনার সময়টা নষ্ট করতেছেন। আপনি আসলে ইংরেজিটা শিখতেছেন না। আপনি যদি ইংরেজি শিখতে চান, আমার কাছ থেকে আপনার পরামর্শ থাকবে আপনার জন্য যে আপনি ইংরেজি শিখাটা আজকেই শুরু করেন। ঠিক এখনই শুরু করেন। আপনি একটা ওয়ার্ড পারেন, সেটা দিয়েই কিছু বলা শুরু করেন। আপনি প্রেজেন্ট সিম্পল টেন্স পারেন? I can play cricket, I can play football, I can cook, I can write. যা, যা পারেন ইচ্ছা আপনি বলার চেষ্টা করেন। একটা, একটা করে শিখতে থাকেন না ভাই। দেখবেন একদিন আপনার কি লেভেলটা এখানে চলে আসছে। এখান থেকে এখানে চলে আসছে। কিন্তু আপনি যদি শুধুমাত্র চিন্তাই করতে থাকেন যে আমি ইংরেজি শিখতে চাই, শিখতে চাই, শিখতে চাই, ইংরেজি ভিডিও দেখেন, it's not gonna possible for you to speak English. So if you want to learn English, then you have to start learning from now. Instead of thinking that I want to learn English, you should start learning English now. Then it will be possible for you to speak English. So same যে আমরা উদাহরণ দিলাম, যেমন আপনি সাঁতার কাটতে হলে পানিতে নামতে হবে। এই সাঁতার কীভাবে কাটতে হয় এই ভিডিও দেখে কোনো লাভ নাই। আপনি সাঁতার কাটতে হলে অবশ্যই পানিতে নামতে হবে। সো ইংরেজি শিখতে হলে অবশ্যই ইংরেজি শিখাটা শুরু করতে হবে। রাইট? সো আজকেই ইংরেজি শিখা শুরু করেন। আস্তে, আস্তে আজকে থেকে এক মাস পর, দুই মাস পর, তিন মাস পর আপনার ডিফারেন্সটা আপনি বুঝতে পারবেন। ওকে? আল্লাহ হাফেজ।